আজকের গল্প আত্মসম্মান। একটু মানিয়ে নিয়ে চল না মা, সব কথা অত ধরতে নেই। সংসারে হাঁড়ি কলসি একসঙ্গে থাকলে একটু তো ঠোকাঠুকি হবেই। অহনা যখনই নিলয়ের ব্যাপারে ওর মাকে কিছু বলতে যায় তখন ওর মা ওকে এই কথা বলে, কিন্তু অহনা একটা কথা ওর মাকে কিছুতেই বোঝাতে পারছে না যে ওরও সহ্যের একটা সীমা আছে। এইভাবে কতদিন চলবে আর? যত মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া শুধুমাত্র ওর ক্ষেত্রেই কেন হবে? দুই বোনের বড় হওয়ার সুবাদে বাবা রিটায়ারমেন্টের আগেই ওর বিয়েটা দিয়ে দিতে চেয়েছিল, কারণ এরপর ছোট বোন ভাই এদেরও ভবিষ্যৎ আছে। আর তাই অনিচ্ছা সত্ত্বেও অহনাকে নিজের সমস্ত ইচ্ছে জলাঞ্জলি দিয়ে জোর করেই এক প্রকার বিয়ের পিঁড়িতে বসানো হয়েছিল। অনেকবার ও মাকে বলেছিল ও এখনই বিয়েটা করতে চায় না, কিন্তু বাড়ির চাপে শেষ পর্যন্ত ওর কোনো আপত্তি ধোপে টেকেনি। সরকারি চাকরি করা সুপাত্রের হাতে বাবা মা নির্ভাবনায় মেয়েকে তুলে দিয়ে মেয়ের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চেয়েছিল, কিন্তু ওর বাবা মা এটা বুঝতে পারেনি তখন মেয়েকে শুধুমাত্র ভালো চাকরি করা পাত্রের হাতে তুলে দিলেই সব দায়িত্ব পালন করা হয়ে যায় না। মেয়ের ভবিষ্যতের জন্য তার নিজের পায়ে দাঁড়ানোটা অনেক জরুরি। বিয়ের পর অহনা ওর স্বামী এবং শ্বশুরবাড়ির সকলের প্রতি নিজের দায়িত্ব যথাযথভাবে পালন করছিল, কিন্তু বিনিময়ে ও কী পেল? শুধুমাত্র বঞ্চনা আর অপমান প্রতি পদে পদে। বিয়ের পর প্রথম প্রথম অহনা আর নিলয়ের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলেও ধীরে ধীরে কোথাও যেন একটা চুলের মতো ফাটল ধরতে শুরু করেছিল। আর সেই চুলচেরা ফাটল ধীরে ধীরে কবে যে একটা বড়সড় ফাটলের রূপ নিয়েছিল সেটা অহনা নিজেও বুঝতে পারেনি। নিলয় ওর অফিসের কলিগ পিয়ালির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিল। প্রথম প্রথম ব্যাপারটা কফি শপ বা রেস্টুরেন্টে সীমাবদ্ধ থাকলেও ধীরে ধীরে সেটা ঘরের চার দেওয়ালের গণ্ডিতে প্রবেশ করে গিয়েছিল। কখনো কখনো রাতেও বাড়ি ফিরত না নিলয়, পিয়ালির ওখানেই থেকে যেত। অফিসে নাইট শিফটে কাজ আছে বলে অহনাকে ধোকা দেওয়ার চেষ্টা করত প্রথম প্রথম, কিন্তু এইসব ঘটনা জানাজানি হতে বেশি সময় লাগে না। নিলয়ের এক বন্ধুর বাড়ি পিয়ালিদের পাড়াতেই। পরিচিত হবার সুবাদে সেই বন্ধুর বউ একদিন ফোনে অহনাকে সবটা জানায়। নিলয়কে জিজ্ঞাসা করাতে সরাসরি অস্বীকার করে সে। অহনা এটা বুঝতে পারে না যে একটা মানুষ এতটা পরিষ্কারভাবে সাজিয়ে মিথ্যে কী করে বলতে পারে।
দিনের পর দিন পিয়ালির সঙ্গে রাত কাটিয়েছে ওর বাড়িতে নিলয়, আর তারপরে ঘরে এসে অহনার সঙ্গে স্বামী হবার দক্ষ অভিনয় করে গেছে। কোথাও এতটুকু সন্দেহের অবকাশ রাখেনি। অহনা যেদিন প্রথম শুনেছিল নিলয়ের ব্যাপারে, ওর শাশুড়িকে বলতে গিয়েছিল ও। শাশুড়ি ওকে বলেছিলেন, আস্তে আস্তে, আগে পুরো ব্যাপারটা জানো ভালোভাবে, তারপর কিছু সিদ্ধান্ত নিও, অন্যের কথায় বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নিও না। অহনার মনও কি বিশ্বাস করতে চেয়েছিল কথাটা, কিন্তু প্রথম যেদিন স্বামীর শরীরে অন্য মেয়ের সোহাগের চিহ্ন দেখতে পেয়েছিল ও, সেদিন কি করে অস্বীকার করত ও নিজের চোখ দুটোকে? আর কতটা না বোঝার ভান করে থাকত ও? কানে তো টুকরো টুকরো কথা ভেসে আসছিলই। এবার চক্ষু কর্ণের বিবাদ মিটল সব স্বচক্ষে দেখার পর। সেদিন শোবার ঘর থেকে দৌড়ে বেরিয়ে গিয়েছিল ও। সারা রাত বাইরের ঘরে কাটিয়েছিল সেদিন। নারী হিসেবে নিজের এত বড় অপমান মেনে নিতে পারেনি অহনা সেদিন। বাবা মাকে ফোন করে কোনো লাভ নেই, কারণ ওরা আবার সেই মানিয়েই চলতে বলবে অহনাকে। শাশুড়িকে বলে পরদিন ঘর থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় অহনা। না, শাশুড়ি মা কোনো রকম বাধা দেননি অহনাকে সেদিন, বরং বলেছিলেন, যাও, নিজের মতো করে নিজের জীবনটাকে তৈরি করে নাও, নিজের যোগ্যতায় সমাজে নিজের একটা অস্তিত্ব তৈরি করো, যাতে সবাই তোমাকে নিলয়ের স্ত্রী হিসাবে না দেখে তোমার নামেই তোমাকে চেনে। আজ থেকে তোমার নামই হোক তোমার পরিচয়, কারোর স্ত্রী, মেয়ে বা মা হিসাবে না। অহনা অবাক চোখে শাশুড়ির মুখের দিকে তাকিয়ে দেখে আর ভাবে, এই মানুষটা তাকে এত ভালোবাসেন, যেটা তার নিজের মা বাবা কখনো ভাবেনি বিয়ের আগে তার জন্য। এই মানুষটা তার নিজের ছেলেকে অহনা ছেড়ে চলে যাবে জেনেও তাকে এতটা সমর্থন করেছেন। খুব বড় মনের মানুষ না হলে এটা করা যায় না, কখনোই করা যায় না। অহনা ঘর ছেড়ে যাবার সিদ্ধান্ত তো নিয়েছে, কিন্তু যাবে কোথায়? বাপের বাড়িতে গেলেও মা বাবা কখনো মেনে নেবে না এটা যে সরকারি চাকুরে জামাইকে ছেড়ে তাদের মেয়ে শুধুমাত্র নিজের আত্মসম্মান বোধের জন্য স্বামীকে ছেড়ে এসেছে। সব শুনলে মা হয়তো এটাও বোঝাবে, অনেক পুরুষ মানুষেরই ওরকম একটু আধটু দোষ থাকে, তাই বলে কি সবাই স্বামীর ঘর ছেড়ে সারা জীবনের মতন স্বামীকে ছেড়ে চলে আসে নাকি? এরকম বোকামি করিস না অহনা, যা মুখ বুজে সহ্য করতে শেখ, একটু বয়স হলে ওসব ঠিক হয়ে যাবে।
আর ঠিক এই কারণেই অহনা মরে গেলেও বাপের বাড়ি যাবে না। শাশুড়ি মা বোধহয় অহনার মনের এই দোলাচল কিছুটা হলেও উপলব্ধি করতে পেরেছিলেন। তিনি বললেন, তোমার রাঙা মাসিমা একা থাকেন, ওনারও বয়স হয়েছে, দেখাশোনা করবার কেউ নেই, অত বড় বাড়ি খালিই পড়ে থাকে, তুমি বরং ওখানেই থাকো গিয়ে। তুমি ওখানে থাকলে সেই সুবাদে আমারও মাঝে মাঝে ওখানে যাওয়া হবে, নিজের দিদির সঙ্গে দু দণ্ড বসে মনের কথা বলতে পারবো এই বয়সে। অহনা হতবাক, এই মানুষটা তার জন্য এত কিছু ভেবেছেন, কি করে বুঝলেন এই মুহূর্তে অহনা কী ভাবছিল? পরদিন অহনা নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে রাঙা মাসিমার ওখানে চলে গিয়েছিল। নিলয়কে ও কিছু বলেনি এ ব্যাপারে। যে মানুষটা ওর প্রতি কোনো আগ্রহই নেই, আর তাকে ও নিজের জীবনের সিদ্ধান্তর কথা বলতে যাবেই বা কেন? শাশুড়ি মাই ওকে সঙ্গে করে রাঙা মাসিমার বাড়িতে পৌঁছে দিয়েছিলেন। যাওয়ার আগে শাশুড়ি মা বুঝিয়েছিলেন অহনাকে, আজ থেকে নতুন করে শুরু করো আবার, আমি তোমার সঙ্গে আছি। অহনার চোখ ছলছল করছিল এই মানুষটাকে ছেড়ে থাকতে হবে বলে, কিন্তু নিজের মনকে শক্ত করে ও এই ভেবে যে যে মানুষটা ওর জন্য এত করলো, সেই মানুষটার ইচ্ছাকে যথাযোগ্য মর্যাদাও দেবে না। এরপর নিজেকে প্রতিষ্ঠা করবার উদ্দেশ্যে ও দু বছরের একটা টিচার ট্রেনিং নিয়েছিল। না, তারপর বেশি দিন ওকে অপেক্ষা করতে হয়নি ওর অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। বছর তিনেকের মধ্যেই ও একটা ভালো সরকারি স্কুলে টিচার হিসেবে জয়েন করেছিল। চাকরিটা পেয়ে আনন্দে কেঁদে ফেলেছিল অহনা। এর মাঝে নিলয় বহুবার ওর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে, কিন্তু অহনা নিলয়ের এই দ্বিচারিতা স্বভাবের সঙ্গে মানিয়ে নিতে চায়নি আর কোনোভাবেই। ধীরে ধীরে ও নিজের মনকে বোঝাতে শিখে গিয়েছিল। প্রথম প্রথম ওর খুব কষ্ট হতো, কিন্তু তারপর আর হয়নি। কষ্ট সহ্য করতে শিখে গিয়েছিল ও ধীরে ধীরে। ওর প্রেরণাদাত্রী শাশুড়িমা যেদিন ও চাকরি পাওয়ার পর ওকে জড়িয়ে ধরে বলেছিলেন, দেখলে তো, চেষ্টা করলে কোনো কিছুই অসম্ভব নয়, তাহলে তোমার কাজই আজ তোমার যথার্থ পরিচয়। আর একটা কথা, এবার তুমি ডিভোর্সের জন্য বলতে পারো নিলয়কে। শাশুড়ির কথায় অবাক অহনা মানুষটার মুখের দিকে তাকিয়ে ভাবে, এভাবেও ভাবা যায় তাহলে, এভাবেও সব হারিয়ে নতুন করে শুরু করা যায়। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।